হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো দুর্গাপুজোতে রিলিজ করতে চলেছে দু হাজার চব্বিশ সালের শাস্ত্রী মুভি, যেখানে আমরা অভিনয় করতে দেখব মিঠুন চক্রবর্তী স্যার এবং হচ্ছে যে সোহমদা এবং রজতাভ স্যারকে। তো সেখান থাকতে আজকে শাস্ত্রী মুভির ফার্স্ট লুক পোস্টার এসে গেছে এবং যেখানে আমরা মিঠুন চক্রবর্তী স্যারকে দেখতে পাচ্ছি, তারপরে দেবশ্রী রায়, তারপরে আপনার সোহম দা, এদের সবাইকে, রজতাভ স্যার, এদের সবাইকে কিন্তু আমরা কিন্তু এদের সবারই কিন্তু ফার্স্ট লুক পোস্টার কিন্তু রিলিজ হয়ে গেছে। তো এদেরকে এই ফার্স্ট লুক পোস্টারে কেমন লাগছে সেটা নিয়ে কিন্তু বেসিক্যালি কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তা কিছুদিন আগেই কিন্তু আমি কিন্তু বলে দিয়েছিলাম যে মিঠুন চক্রবর্তী স্যার বলেই দিয়েছে যে আমি এখন যে প্রচারের কাজে ব্যস্ত থাকবো, কিন্তু সেখান থেকে যতটুকু আমি সময় পাবো অতটুকু সময় কিন্তু আমি কিন্তু এই শাস্ত্রী মুভির জন্য কিন্তু দেবো। তার কারণ এই শাস্ত্রী মুভির যে প্রজেক্টটা, যে মানে গল্পটা, এই গল্পটা কিন্তু মিঠুন চক্রবর্তী স্যারের কিন্তু প্রচুরই কিন্তু পছন্দ হয়েছে। আর বহুত বছর পরে তো আমরা তো দেবশ্রী ম্যামকে আর মিঠুন চক্রবর্তী স্যারকে একসঙ্গে আমরা দেখতে চলেছি, এইটা তো বিশাল বড় একটা তো হাইপ তো রয়েছে শাস্ত্রীতে। এবং সবথেকে বেশি মানে বেসিক্যালি যে কথাটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী স্যারের এইখানে যে ফার্স্ট লুক যে পোস্টারটা, ভেবে দেখুন যে একটা সাদামাটা কিন্তু একটা লুক দিয়েছে। আমরা কিন্তু রিসেন্টলি যেটা প্রজাপতিতে আমরা মিঠুন চক্রবর্তী স্যারকে দেখেছিলাম ওই যে বাবার ক্যারেক্টারে, ওইখানে কিন্তু একটা রকম লুক ছিল, এবং হচ্ছে কাবুলিওয়ালাতে তো একদমই পুরো কামাল করে দিয়েছে এই যে লুকটা। আর এইখানে যে শাস্ত্রী মুভির এই যে লুকটা, এই লুকটা কিন্তু আমরা কিন্তু কেউ ভাবতে পারিনি যে শাস্ত্রী মুভিতে কিন্তু এই রকম লুকটা আসবে। তবে জ্যোতিষশাস্ত্র নিয়ে এই বইটা, এই জন্যই কিন্তু বইটার নাম শাস্ত্রী। তবে এইটা কিন্তু যে মিঠুন চক্রবর্তী স্যার যে জ্যোতিষশাস্ত্রী মানে জ্যোতিষশাস্ত্রতে যে যাবে, তার আগের কিন্তু যে সাধারণ যে একটা মানুষের যে মানে ধরন বসন যেরকম হয় সেই রকমই কিন্তু এই লুকটা কিন্তু হতে চলেছে। আর সেখান থাকতে যে সোহম দা যে লুকটা যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে সোহম দাকে একটু যদি ভালোভাবে দেখেন তাহলে দেখুন যে এখানেও কিন্তু সোহম দা কিন্তু একদমই কিন্তু যে বিশাল বড় একটা হিরো, একটা গ্ল্যামারাইজ কিন্তু সেই রকম না, একদম একটা সাদামাটা লুক। আর এখানে যে রজতাভ স্যারকে দেখিয়েছে, অসাধারণ রজতাভ স্যারকে দেখিয়েছে। তবে এইরকম লুকে আমরা রজতাভ স্যারকে আগে অনেক লুকে দেখেছি। তবে এই যে মিঠুন চক্রবর্তী স্যার এবং রজতাভ স্যার, এরা দুজনে যখন এই যে বইটাতে যখন একসঙ্গে একই স্ক্রিনে যখন আসবে, এই বইটা দেখতেই একটা আলাদা রকম হয়ে যাবে, তাই না? তো সেখান থাকতে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.